আজ বন্ধুরা মাছ দিয়ে ভিডিওটা শুরু করলাম। আজকে তাড়াতাড়ি মাছ চলে আসলো, আর নেওয়ার একদম ইচ্ছে ছিল না, কিন্তু তবুও মাছালা মাসিটা জোর করে দিয়ে গেল। হাতে ছিল না টাকা, তবুও বলছে যে না নিয়ে নাও, পরে দিয়ে দিও। আর ঋতিকা পাপা ছিল ঘরে, ঋতিকা পাপাকে জোর করাতে নিয়ে নিল ঋতিকা পাপা। তো এখানে হচ্ছে আধা কেজিরও বেশি 700 গ্রাম, 700 গ্রামের দাম নিয়েছে 200 টাকা। তো যাই হোক, সকাল সকাল তো মাছ নেওয়া হয়ে গেছে, তো মাছটা রেখে দিয়েছি। ঋতিকা পাপাকে বললাম যে তুমি মাছটা কেটে দিও। আর আমি এদিকে সকালের ভাত খাওয়ার জন্য টমেটো চাটনি করে নিয়েছি। আর এখন এই যে দেখো বিছানাটা তুলে নিচ্ছি। অনেকটা বেলা হয়ে গেছে, এই ধরো 10টা কি 10:30 হবে। তো আজকে সকাল সকাল থেকে ভিডিওটা শুরু করিনি, আজকের একটু বেলা করে ভিডিওটা শুরু করলাম। তো যাই হোক বন্ধুরা, শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো আর সুস্থ আছো। আসামের লামডিং থেকে আমি পুনু, আমার এই ছোট্ট মোট্ট ব্লগ চ্যানেলে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আমার এদিকে বিছানা গোছানো হয়ে গেছে, আর ঋতিকা বাবাকে বললাম যে মাছটা কেটে দিতে। দেখো ঋতিকা বাবা মাছটা কেটে দিচ্ছে। তো আমি ওকে বলছি যে এখান থেকে আর কি নদীর পাড়ে যাওয়ার জন্য, কারণ এখানে মাছের আঁশ টাশ পড়বে, তো মাছ মাছ গন্ধ করবে। তো ঋতিকা বাবা চলে গেলো নদীর পাড়। আর এই যে দেখো ভাইয়ের বউ মাছ কাটছে, ভাইয়ের বউ চাকু দিয়ে কাটছে। এই মাছটা হচ্ছে ফলি মাছ। তো ফলি মাছের আঁশ অনেক ছোট ছোট, তো তাই আর কি চাকু দিয়ে কাটছে। তো ভাই বউ নিয়েছে একটা ফলি মাছ আর হচ্ছে একটা ছোট্ট রোর পোনা আর ছোট্ট একটা মাছ আর কি। তো কাতলা মাছ নেয়নি। তো চলো দেখি ঋতিকা বাবার কতটুকু কী হয়েছে, কতটুকু কাটলো বা।
হয়েছে নি? কিরম পিস করছো? ঠিক আছে, পুরো মাসালার মতনই পিস করছো। মাছ বিক্রি করতে পারবা বাজারে তার মানে। কয় টুকরা হয়েছে গো? নদীতে পড়ে গেছি নি আবার?
পড়ে গেলে আমি জামাইটা দিতাম না।
কালকে বার্থডেতে নিমন্ত্রণ করছে
কার?
ঝুমার ছেলের। কাতল মাছের মাথায় বড়, তেল বাইরেছে।
এই তো এটাই। ভালোই আছে, তেল তো কিছু নাই আর। তাজা ছিল না মাছটা।
তাজা মাছের রক্ত রুমি থাকে। রৌদ্রটা সুন্দরই আছে। এখন ভাত খাইলাম, ভাত খাইয়া তারপর রান্না বান্না পরে স্নান টান করে পূজা দিয়া।
যাও একটু সাবান লয়ে এখানে।
সাবান। তো বন্ধুরা এদিকে আমার ঘর গোছানো হয়ে গেছে, আর ওদিকে ঋতিকা বাবা মাছটাও কেটে নিয়েছে। তো এখন ভাত খাবো, রাতের কিছু মানে অনেকটাই ঠান্ডা ভাত আছে, আর টমেটো চাটনি করলাম আর হচ্ছে ডাল। তো এটা দিয়ে আমরা এখন সকালের ভাতটা খেয়ে নেব।
তো ওই দেখো কতগুলো ভাত, তো ভাতটা খেয়ে নেবো। আর এদিকে এই যে চাটনি করে নিলাম, আর এদিকে আছে ডাল। খেয়ে দিয়ে সব ধুয়ে টুয়ে স্নান করব, কাপড় চাপড় ধোবো, ঘর দুয়ার মুছে টুছে স্নান করে পুজো দিয়ে তারপর রান্না বান্না। চলো ভাতটা ভারী।
রাতের ডাল এখন টমেটো চাটনি দিয়ে ঠান্ডা ভাতটা খেয়ে নিচ্ছি। তবে হ্যাঁ, ডালটা গরম করে নিয়েছি, ভাতে দেওয়ার সঙ্গে সঙ্গে ভাতটাও কিন্তু গরম হয়ে গেছে। নিয়ে নিলাম ভাত, এই যে দেখতেই পাচ্ছ দুজনকে দেখো খাইয়ে দিচ্ছি, খুশি আর ঋতিকা। আমিও খেয়ে নিচ্ছি, আর ঋতিকা বাবাকে দিয়ে দিলাম, ও খেয়ে নিচ্ছে আর ভাইও খেয়ে নিচ্ছে। ঘর দুয়ার তো এমনি গুছানো হয়ে গেছে এই যে। আর ঋতিকা বাবা আসলো আমাকে দেখা যে কানের পিছে ওর কী হয়েছে আর কি। তো কানের পিছনে ছোট্ট একটা আর কি ছোট্ট গোটা হয়েছে, তো সেটা দেখছিলাম। তো যাই হোক, ও আর কি আয়না দেখলো, দেখে আবার বেরিয়ে গেল। আমি এদিকে দেখো ঘর দুয়ারটা ঝাড়ু দিয়ে দিচ্ছি। তো ঘরের দিকে আমার এই তো কাজ শেষ। তো ঘর দুয়ারটা ঝাড়ু দিয়ে তারপর বাইরের কাজ করব। আর ঘর দুয়ারটা আমার লেপা হয়ে গেছে। আমি যে দুদিন ভিডিও দিইনি, এই দুদিন এর মানে দুদিনের মধ্যে একদিন আমি ঘর দুয়ার লেপা মোছা করে নিয়েছিলাম। ভাই গোবর এনেছিল, তো লেপা মোছা করে নিয়ে একদম পরিষ্কার করে নিয়েছি। আর হচ্ছে ঘরের সামনের যে আমাদের উঠোনটা আর কি, তুলসী গাছের জায়গাটা পুরোটা লেপে নিয়েছি। ওই যে দেখতে পাচ্ছ অল্প অল্প পুরোটা লেপে নিয়েছি। তো যাই হোক, আজকে আমার লেপার আর কি কাজ নেই, আজকে আমার শুধু এই তো ঝাড়ু টাড়ু দেওয়া এই আর কি, আর ধারটা শুধু লেপবো এইটুকুই। আর আমি যদি না লেপতাম আজকে কিন্তু খুব কষ্ট হয়ে যেত, আজকে অনেক কাজকর্ম জানো। তো যাই হোক, একবার তো সকালে ভাত খেয়ে নিয়েছি, তো একদিকে আর কি পেট ভর্তি আছে, পেট ভরা নিয়ে কাজকর্ম করছি এখন। তো একবারে স্নান টান করে পুজো টুজো দিয়ে তারপর ভাত খাবো। আর ঋতিকা বাবা আজকে সকালে ফুল আনলো, ওকে বললাম একটু ফুল আনার জন্য, কারণ অনেক দিন হয়ে যাবে ফুল দিয়ে পুজো দেওয়া হয় না। তো ও আর কি কিনে ফুল আনলো। তো যাই হোক, দেখো এদিকে আমার ঘরটা মোছা হয়ে গেছে। ঘরটা মানে আর কি রান্নাঘরটা। আমাদের ঘর তো জানোই, অল্প একটু পাকা, অল্প একটু মাটি, অল্প একটু কার্পেট, মানে কি বলবো আর কি ডিজাইনিং ঘর। তো ঠাকুর ঘরের সামনে জায়গাটা মুছে নিয়েছি, ঠাকুর ঘরটা আর কি স্নান করে মুছবো। এখন এই যে দুয়ারটা আর কি মুছে নিয়েছি। আর এই যে দেখো বস্তাটা মুছে নিচ্ছি। বস্তাটা মুছতে কিন্তু অনেকটা সময় লাগবে, কিন্তু বেশি একটা পরিষ্কার করব না, একটু একটু আর কি হালকা হালকা পরিষ্কার করব। বস্তাটা আর কি জল দিয়ে ধুয়ে দিলে তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায়। কিন্তু এই যে আমি উঠোনটা লেপলাম, এখন যদি জল দিয়ে ধুয়ে দিই তবে পুরো জল জল হয়ে যাবে। আর ওই দেখো ওইদিকে ঋতিকা বাবা গরম জল করছে। তো ঋতিকা বাবাকে বললাম যে গরম জল একটু করো, ঋতিকাকে স্নান করাবো, আমিও স্নান করব। জল দেওয়ার পর গাছগুলো কত সুন্দর লাগছে এখন। তো যাই হোক, গাছে জল দিয়ে গাছ একটু রাখলাম রোদ্রে, কারণ রোদ্রই পায় না। তো আজকে দিনটা রোদ্রে রাখবো আর কি, পরে তুলবো ধারের উপর। তো যাই হোক, এখন উঠোনটা ঝাড়ু দিয়ে দিচ্ছি। আর জানো উঠোনটা না ঝাড়ু দেওয়ার পর খুব ভালো লাগে দেখতে, কারণ না লেপা হয়েছে। তো আবারও দেখি গোবর দিয়ে লেপবো, শুধু গোবর দিয়ে লেপবো। তো ভাইকে বলবো আর কি আবারও গোবর নিয়ে আসতে, গোবর দিয়ে লেপবো। তো এখন পুরো উঠোনটা ঝাড়ু দেবো না, এইটুক জায়গায় ঝাড়ু দিব। সকালে একবার পুরো উঠান ঝাড়ু দিয়েছিলাম, তো এইটুক জায়গা ঝাড়ু দিয়ে এখন এই যে দেখতে পাচ্ছ এখানে পাতা রেখে দিচ্ছি। তো যাই হোক বন্ধুরা, ঝাড়ু দেওয়া শেষ আমার। আর ভাই বউকে বলেছিলাম যে ধারটা আর কি আমি লেপবো, মানে ও আর কি অর্ধেক লেপেছিল। তো আমাকে বলছে যে আমি লেপবো। তো রান্না করছে, কখন রান্না করবে কখন লেপবে অনেকটা বেলা হয়ে যাবে, তাই আর কি আমি লেপে নিচ্ছি এই যে। তো ঋতিকা আপা ওদিকে দেখো গরম জল করছে, গরম জল হয়ে গেলে বাস একবারে আর কি লেপে মুছে স্নান করে নেব। আর এই যে একটা দেখছো কি অবস্থা, শ্যাওলা পড়ে গেছে, কারণ না টিন থেকে আর কি বৃষ্টি আসলে আর কি এই জায়গা জল পড়ে, শুধু এই জায়গাটায় জল পড়ে, আর এই ধাইটটা একদম আর কি নরম হয়ে যায় আর ধসে পড়ে যায়, তাই আর কি এইটুক জায়গায় আর কি শ্যাওলা পড়ে আছে। তো চলো আমার লেপাও হয়ে গেছে, এখন কিছু কাপড় আছে, কাপড়টা ভেজাবো, কাপড় ভিজিয়ে তারপর ধুয়ে একবারে স্নান করব। তো দেখো ওদিকে কাপড় ভেজানো হয়ে গেছে, আর ওদিকে ঋতিকা বাবাকে বললাম যে নারিকেলটা আর কি খোসাটা ছাড়িয়ে দিতে, তো ঋতিকা বাবা ওদিকে নারিকেলটা আর কি পরিষ্কার করছে। দেখো ওদিকে ঋতিকা বাবা নারিকেলটা পরিষ্কার করে নিল, আর এই নারিকেলটা দেখো কত বড় নারিকেল।
তো বন্ধুরা এদিকে ঋতিকা স্নান হয়ে গেছে। ও ঋতিকা বলছে ঋতিকাকে দেখাবা না, মানে বলছে আমাকে দেখাবা না, কারণ ও স্নান করে আসলো, এখন ড্রেস পরছে। আর এদিকে আমার ঘরের সমস্ত কাজ শেষ, এখন হচ্ছে বাইরের কাপড় ধুয়ে আমি একবারে স্নান করে আসবো, স্নান করে তারপর পুজো দিয়ে রান্নাটা বসাবো। তো চলো তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। আর একজন দেখো এদিকে ঝুলছে। তো বন্ধুরা চলো সাথে থাকো সঙ্গে থাকো, আমি একবার কাপড় চাপড় ধুয়ে স্নান টান করে আসছি।
আমার পুজো দেওয়া হয়ে গেছে এই যে। আর এই যে দেখো ফুল কিনে আনা হয়েছে, আজ অনেকদিন পর ফুল দিয়ে পুজো দিয়েছি বন্ধুরা। তো চলো এখন রান্না বান্না শুরু করব।
বাজে এখন বন্ধুরা 1টা, পুজোটা দিয়ে দিয়েছি। তারপরে এই যে দেখো রান্না বসিয়ে দিয়েছি, এদিকে ভাতটা হচ্ছে। আর এখন আমি মাছটা তো একবার নদীর জল দিয়ে ধোয়া হলো, তো এখন কুয়ার জল দিয়ে ধোয়া হয়নি।
যতক্ষণ কারেন্ট না থাকে ততক্ষণ একটু শান্তি। তোমরা হয়তো শুনতে পারলে আবারও গান চালিয়ে দিয়েছি, তো কি করবো বলো, তো এইভাবে ভিডিও করতে হবে। আজকে আর কালকে হচ্ছে বিহু, তার জন্য আর কি সকাল থেকে রাত পর্যন্ত এক নাগাড়ে গান চলছে। কারেন্টটা চলে গেলে একটুখানি শান্তি পাওয়া যায়। তো যাই হোক, এদিকে মাছটা ধুয়ে নিয়েছি, আর ধুয়ে টুয়ে যে দেখো মাছটা ভেজে নিচ্ছি, আর ভাজা হয়ে গেছে। এদিকে সবজিও কাটা হয়ে গেছে, শালগম আর আলু দিয়ে করব। তো দেখো এদিকে শালগম আলু আর হচ্ছে জিরা বাটা লঙ্কা বাটা দিয়ে সাঁতলে নিচ্ছি। তো আলুটা সেদ্ধ হয়ে গেলে তারপর মাছে আর কি জল দিয়ে দেবো, জল দিয়ে ঝোল দিয়ে দিব, ফুটে গেলে নামিয়ে নিব।
আমার ঘরে বল আছে।
এখন আবারও গান বন্ধ, তো কি করবো বলো, এই চলছে জানো তো, এই গান চলছে, এই গান বন্ধ। আমার খুবই অসুবিধা হয়ে যাচ্ছে, আমার ভয়েস ওভার দিতেও খুব অসুবিধা হয়ে যাচ্ছে। তো যখন আর কি গানটা বন্ধ থাকে তখন আমি অল্প অল্প করে ভয়েস ওভারটা দিই। তো যাই হোক দেখো তরকারিটা নামিয়ে নিয়েছি, সবারই খিদে পেয়ে গেছে। তো প্রথমে ঋতিকা বাবা ঋতিকাকে দিয়ে দিলাম, ভাই তেল মাখছে, তেল মেখে নিলে আমি আরও খেয়ে নেব। আজ একবারও জানো তো বিছানা উঠতে পারিনি, সারাদিন এত কাজকর্ম করলাম, তারপর স্নান টান করে রান্না বান্না করে খেয়ে দিই, আবার সঙ্গে সঙ্গে দেখো ওইদিকে বাসন টাসন নিয়ে নদীর পাড়। শরীরটা একটু দুর্বল দুর্বল লাগছে, কারণ না দুপুরে ভাত খাওয়ার পর বিছানা যদি একটুখানি না শুই তবে না শরীরটা দুর্বল দুর্বল লাগে। তো আজকে এত কাজকর্ম কী আর করবো বলো। তো ওইদিকে বাসন টাসন ধুয়ে আরও কাজকর্ম বাকি আছে, ঘর দুয়ারটা ঝাড়ু দেওয়া, কাপড় চাপড় নেওয়া, কাপড় চাপড়ও ধুয়েছি অনেক। তারপর হচ্ছে উঠানটা ঝাড়ু দেওয়া, উঠানটা বলতে আর কি ঘরের সামনে জায়গাটা আর কি ঝাড়ু দেওয়া। ওই কাজগুলো করা বাকি আছে, তাড়াতাড়ি করে বাসনটা ধুয়ে নিচ্ছি। আর এদিকে ভাইয়ের বউ পিঠে পুলির জন্য সব মানে জোগাড় করে নিয়েছে, ও শুরু করে দিয়েছে। আমাদের তো এখনও কিছু আনা হয়নি। তো ঋতিকা বাবা টাকার আশায় বসে আছে, বিকেল মানে সন্ধ্যাবেলা যাবে আর কি টাকা আনতে, যদি টাকা দেয় তবে আর কি আনা হবে, ওই আশায় আমরা বসে আছি। তো ঋতিকা বাবা এখানে দাঁড়িয়েছিল, আমাকে ওই কথাই বলছে যে কী কী আনবো। আমি বললাম তোমার যা ইচ্ছা তাই আনো।
শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যাবাতি কখনই দিয়ে দিয়েছি আর কি। আর এখন বলছি, এখন এই যে দেখো ধূপকাঠি দেখো শেষ হয়ে গেছে, প্রদীপটা নিভিয়ে দিলাম। এখন হচ্ছে ঘরের প্রদীপ। ঠাকুরের পর্দাটা ধোয়া হয়েছে আর বা লাগানি যাচ্ছে না। আর এই যে এখন এদিকে চা করছি, চা হয়ে গেছে, নামিয়ে নেব। চা একদমই অল্প অল্প হয়ে গেছে। নিয়ে নিলাম বিস্কুট, এই যে, আর নিয়ে নিলাম চা, এই যে। তো এখন চা খেয়ে নিচ্ছি। আর কি গো পিঠা পুলির কি হইব? পিঠা পুলি বানাইবা না? হ্যাঁ আনবা না কিছু? বানাইবা না করতেছে, আনবা না? হবো না, টাকা পাইলে না। আমার বাবা যাইবো টাকা আনতে, টাকা যদি পায় তাহলে। মামারও তো একটা বিস্কুট দে, বিস্কুট লাগাবো না মামার, ও কি মারতো আছে কয় না।
কালুর মতন কিন্তু পরে বুঝা লইস। কালু যেরকম জিব্বা করে করে।
হ্যাঁ। তো বন্ধুরা আমি একটুখানি চা নিলাম, খেয়ে নিই। বন্ধুরা তো আজকে তোমাদের সামনে দেখো ঋতিকা বাবাকে একটা কথা জিজ্ঞাসা করব, যে মানে যে কথার জন্য আমার মানে অনেক, আমি অনেক দুঃখ পেয়েছি। আমার সঙ্গে ঝগড়া করে, আচ্ছা ঝগড়া যেই কারণে হয়েছে, আমি ঝগড়া করলাম, ও ঝগড়া করলো, মানে ঝগড়া হয়েছে, ঝগড়া করে আমাকে বলছে আমার মনে পাপে ভরা, তাই আর কি আমি মানে সাকসেস মানে হচ্ছি না আর কি, ইউটিউবে সাকসেস হতে হতেও হতে পারছি না। দেখো কত বড় কথা বললো, তোমরা বলো একবার। এই কথাটা যদি বাইরের কেউ বলতো তো মানে একটা কথা ছিল, ও আমাকে এই কথাটা বললো, কত বড় কথা। তাই আমি দুদিন ভিডিও দিইনি।
যাও,
না কও, আ আ ওদিকে ওদিকে ওদিকে,
এখন তোমার লগে এসে করার টাইম নেই।
ঝগড়া করার টাইম নাই। দুদিন তো খুব ঝগড়াই করছো,
আমি ঝগড়া করছি না, তুমি করছো, তুমি করছো, আমি করি।
আমি করছি কিন্তু কত, আর তুমি আমারে কইছো যে পাপি, এই লেগে আমি সাকসেস হইতাছি না, এই কথাটা কইছো আমারে তুমি। এই কথাটা আমার বুকে বহুত, মনে বহুত লাগছে, আঘাত খঞ্জনের মতন। দেখো এখন ঝগড়া হয়েছে, আমরা এখন মিল গেছি, কিন্তু এই কথাটা যে কইছো এটা অনেক বড় কথা কইছো তুমি।
কাইটটা কুইটটা ছোট করে দেয়, এই সেটা যেরকম ছোট করে।
কাটটা কুটটা ছোটো করে দিমু কি, যেটা সত্যি কথা, জেনুয়াল যেটা কথা, জেনুয়েন না জেনুয়েল, জেনুয়েন। এখন তো আমরা মিল্লা গেছি, কিন্তু তুমি যে এত বড় কথাটা কইছো, এটা তো আমার মনে মনে খালি ভাবতে থাকি না যে এত বড় কথা কইছে, তখন ভাবলেই আমার মনে দুঃখ, মানে অনেক দুঃখ লাগে আর কি মনের মধ্যে। তো বন্ধুরা শুয়ে আছি দেখো আমি আর ঋতিকা। ঋতিকা আবার চলে গেলো বাজার, আজকে টাকা দেবে কি দেবে না ঠিক জানি না, তো আজকে দেখি এখন কি হয়। ও তো গেল টাকা আনার জন্য, যদি টাকা দেয় তবে আর কি বাজার টাজার করবে, পিঠে পুলি বানানোর জন্য যা যা লাগে আর কি। তো সেটা তোমরা দেখতে পারবে নেক্সট ব্লগে। এই ভিডিওটা না, এই ভিডিওটা আর বেশি বড় করব না, এখানে ভিডিওটা শেষ করব। তো আজকে সারাদিনের আমার কাজকর্ম কী কী করলাম, কেমন লাগলো জানিও কমেন্ট করে। আর এই যে কিসের জন্য ভিডিও দিইনি তা তো বললামই তোমাদের। ঋতিকা বাবা আমাকে অনেক বড় একটা কথা বললো, তাই আর কি মনটা খারাপ ছিল দুদিন, খুবই কান্না করেছিলাম। তারপরেই তো কালকে আবার অনেক মানানোর পর তারপর আমি ভিডিও করার জন্য রাজি হয়েছি, অনেক মানানোর পর। তো যাই হোক, চলো ভিডিওটা এখানে শেষ করছি, কীরকম লাগলো জানিও। আর হ্যাঁ, নতুন যদি আমার পরিবারে হয়ে থাকো, একটু হলেও যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকা অনুরোধ রইল। আর আমার পুরনো বন্ধুদের জানাচ্ছি যে আমার পাশে আছো, আমাকে সাপোর্ট করছো, আমার সাথে আছো, তোমাদের অনেক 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 ধন্যবাদ। এইভাবেই আমার পাশে থাকো। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Tata, bye bye, good night, tata.